আর <coughs> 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 ના એની ક્લાસન માં ધમન અમે અરે નાગરિક છે એ এখন আমাদের পাঁচের পর আপনারা জানেন যে বিগত সময় স্থানীয় সরকার নির্বাচনেও ভোট চুরি হয়েছে কেন্দ্র দখল করা হয়েছে সে কারণে উপজেলা পরিষদ জেলা পরিষদ সিটি কর্পোরেশন এবং পৌরসভা গুলোকে ভেঙে দিতে হয়েছে কিন্তু সেই জায়গাগুলোতে যে ভ্যাকেন্সি তৈরি হয়েছে সেখানে আমাদের সরকারি অফিসাররা দেখা যায় এক একজন দুইটা তিনটা অতিরিক্ত দায়িত্ব পর্যন্ত পালন করছে তো সেক্ষেত্রে তাদের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে তবে ইউনিয়ন পরিষদ এবং ওয়ার্ড পর্যায়েও যদি আমরা সেটা ভেঙে দিই তাহলে সেটা পরিচালনা করার জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ অফিসার নেই এবং এটা একটা বড়ো জাতীয় সংগঠন তৈরি হবে তো সেই জায়গা থেকে আসলে ইউনিয়ন পরিষদ ভেঙে দেওয়া হয়নি তবে যারা কট্ট আওয়ামী লীগের ফ্যাতিবাদীদের চেয়ারম্যান ছিলেন তারা পাথর করে আপনারা যারা যথারীতি পালিয়ে দিয়েছেন এবং সেখানে সেই জায়গাগুলোতে প্যানেল চেয়ার প্যানেল চেয়ারম্যান বা মাধ্যমে কার্যক্রম পরিচালনা করা হচ্ছে আমরা স্থানীয় সরকারের এই যে ডেডলক সেটা ইয়ে করার জন্য চেয়েছিলাম যে লোকাল কমিউনিটি ইলেকশনটা আগে করা কিন্তু রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য না হওয়ার কারণে সেটা করা সম্ভব হয়নি তবে আমরা এখনও এটা মনে করি যে একদম মানুষের দৈনন্দিন যেসব সেবা এখন ব্যাহত হচ্ছে একদম জন্মসন্দর সড়ক এনআইডি কাজ থেকে শুরু করে সকল ধরনের দৈনন্দিন সেবার জন্য মানুষ স্থানীয় সরকারের উপর নির্ভরশীল তো এগুলো নিরসনের জন্য যত দ্রুত সম্ভব স্থানীয় সরকার কাঠামোটা পুনর্গঠন করা অর্থাৎ নির্বাচনটা প্রয়োজন থ্যাংক ইউ বরাদ্দ কিংবা বাজেটের কথা বললেন এটা তো আসলে দীর্ঘদিনের একটা প্রসেসের মধ্যে দিয়ে দীর্ঘদিন ধরে একটা প্র্যাকটিসের মধ্যে চলে এখন প্রতিটা জায়গায় ধরে ধরে সেই পলিসি থেকে সরকার বের হয়ে আসতেছে এবং কাজ করতেছে অলরেডি স্থানীয় সরকার থেকে আমরা আঞ্চলিক বৈষম্য নিরসনের জন্য ইতিমধ্যে প্রয়োজনীয় প্রায় উনত্রিশটা প্রজেক্টের আমরা ডিম তো এটা তো একদিনে বা ওভারনাইট সমাধান হয়ে যাওয়া সম্ভব না অবশ্যই সদিচ্ছা থাকলে আস্তে আস্তে যত সময় যাবে আস্তে আস্তে এগুলো সমাধান হয়ে আসবে আর নির্বাচনের বিষয়ে সরকার ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্যই সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করছে আপনারা দেখেছেন বিভিন্ন বক্তব্যের বক্তব্য আপনারা দেখেছেন এখন জুলাই সনদের বিষয়ে রাজনৈতিক দলগুলো এবং ঐক্যমধ্যে কমিশনের যেই বৈঠক সেখানে একটা ঐক্যমধ্যে আসা গেলে আপনার নির্বাচনের দিকে আরও হবে

એ ચલા ચલાવ